Hello friends, back to my channel Lakshmi SAHANA. তোমাদের আজকে আমি দেখাবো বেলমালা কিভাবে করে।
প্রথমে প্রথমে দেখো বেল খোলা, বেলগুলোকে হাফ হাফ করে কেটে নেওয়া হয়েছে। তারপরে জলে ভিজিয়ে রাখা ছিল, জল থেকে তুলে নিয়ে এসে ভিতরে যে শাঁসটা থাকে বেলের আমরা খাই, সেটাকে তুলে তুলে ফেলে দেওয়া হলো। তারপর ওই যে ওই জিনিসটা দিয়ে ওইটা প্রতিটা বেলের অনেকগুলো করে ফুটো ফুটো ছেঁদা ছেঁদা করছে। ওই দেখো, ওটা আমাদের পাশেই একজন ওর পল্লবীর মাসিমণি থাকে, মাসিমণি তৈরি করে প্রতিদিন সকালবেলায় ভিতর সাইডটা তৈরি করে, আবার বিকেল হলে ওপরের যে সাইডটা সেটা ফুটো করে ফুটো করে কাঠিগুলো বের করে। এই দেখো প্রথমে নিচ সাইডটা করলো, এরপর উপর সাইডের যে শাঁসটা সেটা ছুলে নিচ্ছে। উপর সাইডের শাঁসটা পুরো ছুলে ফেলে দিবে। তারপর ফুটো এত সুন্দর দেখায়, ফুটো করার পর পুরো ঝুড়ি ঝুড়ি মতো জিনিসটা দেখতে তোমাদের দেখাবো। দেখো কি সুন্দর দেখায়, পুরো শাঁসটা তুলে ফেলে দিচ্ছে ওই জিনিসটা করে। এই দেখো আমরা যে গলায় বেলের মালা অনেকেই পরে, সে বেলের মালা কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের দেখাবো। তোমরা দেখো শেষ পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। এই যে দেখো কি দারুণ হয়েছে। এদের উপরের ফুটোগুলো সকালে করেছে, আর ওই ভিতরের যে ফুটোগুলো দেখাচ্ছে ওগুলো বিকেলে করেছে। উপরের ফুটোগুলো করার সময় মানে নিজের মতো করে দাগ দেয়, আর ভিতরের যে ফুটোগুলো করে সেই উপরের ফুটো দেখে দেখে ভিতরে ফুটোগুলো করতে হয়। এই দেখো প্রতিটা ফুটোয় একটা করে কাঠি বের হবে। কিভাবে করছে তোমরা দেখো,
জুম করে দেখিয়ে দিচ্ছি।
দেখো ঠিক করে ওইটা ফুটোয় ফুটোয় করে করতে হয়।
এই দেখো বন্ধুরা, তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি।
দেখায় এখন তাহলে বলবে। এই দেখো জুম করে দেখিয়ে দিচ্ছে। এই দেখো কি সুন্দর দেখায় ফুটো করার পর বেলের খোলাটা। প্রথমে আমরা যখন দেখি না তখন ভাবলাম জিনিসটা কিভাবে করে, এত সুন্দর হয় বলে ভাবতে পারবে না। এই দেখো কি সুন্দর পল্লবী দেখিয়ে দিচ্ছে তোমাদের।
বলি কে ফোন করো? বলি তুমি যে কাজগুলো করছিলে ওই কাজগুলো কি আর আছে?
এই দেখো ওটা এক দুখানটা ছেড়ে গেছে তাই, নাই তো আরও সুন্দর লাগে।
হ্যাঁ,
ওই যে গুঁড়ি গুঁড়ি হয়ে কাঠিগুলো পড়ছে, এই দেখো কিভাবে কাঠিগুলো পড়ছে।
ও আমি বলি যদি কোনো কাজ থাকতে তাহলে বলতে কাজ
কাঠিগুলোকে সুতো দিয়ে গেঁথে গেঁথে মালা করতে হয়।
তোমার জামাই ছিল না,
এই দেখো কাঠিগুলো একটি একটি কাঠি কিভাবে পড়েছে।
বেতন কত পাচ্ছি?
এই দেখো এই দেখো উপরে শাঁসটা ফেলে দিয়েছে, ভিতরে শাঁসটা ফেলে দিয়েছে, উপরে যে সবুজ ছালটা সেটা ফেলে দিতে হয়। তারপরে এই দেখো কত কাঠি করে হয়েছে, ওটা আবার উছে উছে নিয়ে নিয়ে নিতে হয় উপরের কাঠিগুলো, আর তলে গুঁড়োটা পড়ে যাবে। এই দেখো কত কাঠি যাবে, ছুঁচ সুতো দিয়ে ছুঁচ সুতো দিয়ে এবারে গেঁথে নিচ্ছি। এই দেখো ওর মাসিমণি অনেক গেঁথেছে, তোমাদের দেখাচ্ছি কিভাবে গাছে। এই যে গাঁথা আছে, গাঁথাটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফুট হিসেবে গাঁথে ওরা, ফুট হিসেবে বিক্রি হয় ওদের এই মালাটা। এই যে কি সুন্দর দেখো, এই দেখো কত করে রেখেছে, অনেক।
দেখো বন্ধুরা যন্ত্রপাতিগুলো, তো এই দেখো এটা দিয়ে এগুলো দিয়ে করে মাসিমণি। আর এই নারকেলের যে উপরের অংশটা সেটাকে ছিদ্র করে এবার এইভাবে ধরে দিয়ে এবার করে যেমন হাতে লেগে যায়। তো এই ভিডিওটা কার কার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, চলে আসছি পরের ব্লগে।